হাত দিলে বন্ধ হয়, হাত দিলে বন্ধ হয়, সূর্যোদয়ে খোলে, ঘুমটা দেওয়া স্বভাব তার, মুখ নাই তুলে, সেটা কোন জিনিস? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবার হাজির হয়েছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয় নাই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। রুকসানা আক্তার মঞ্জিলা।
রুকসানা আক্তার মঞ্জিল। আপনি কি করেন,
আমি স্টুডেন্ট, পড়াশোনা করি, ইন্টার পাস করছি।
কিসে পড়েন? ইন্টার পাস করছেন। আপনার বাড়ি?
তেগুরিয়া সরাচর।
করাচর। সেখান ও, সেখান থেকে এখানে কেন আসছেন?
তেগুরিয়া। আলপনা রাষ্ট্রপতি রাষ্ট্র দেখার জন্য আব্বু আম্মুকে নিয়ে ঘুরতে আসছি।
আলপনা দেখতে আসছেন রাষ্ট্রপতির। আলপনা নিয়ে একটা প্রশ্ন করি।
হ্যাঁ করেন।
তো আমার প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে রং দিয়ে তৈরি হয় এমন একটা জিনিসের নাম বলুন যাতে একটা মেয়ের নাম হয়, সেটা কোন জিনিস?
কল্পনা। কল্পনা।
কল্পনা না, রং দিয়ে তৈরি হয়, রং দিয়ে তার কল্পনা তৈরি হয় না। দশ সেকেন্ড সময়, এক, দুই, রং দিয়ে তৈরি হয়, রং দিয়ে তৈরি হয় এমন একটা জিনিসের নাম বলবেন যা একটা মেয়ের মানুষের নাম।
সবুজ।
বলেন।
আলপনা
আলপনা কিভাবে?
মানে রং দিয়ে তৈরি হয়।
আর আলপনা একটা মেয়ের নাম।
মেয়ের নাম।
রাইট রাইট, একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে খেলাধুলা, ফুটবল খেলা না ক্রিকেট খেলা, কোনটা বেশি পছন্দ?
ফুটবল।
ফুটবল। প্রিয় খেলোয়াড় কে?
ইয়া মেসি।
মেসি প্রিয় খেলোয়াড়। আর্জেন্টিনা দল সাপোর্ট করেন?
হুম।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমার ফুটবল খেলা কয়জন প্রতিপক্ষ থাকে?
ফুটবল খেলা এগারো জন।
এগারো জন। আমার প্রশ্ন হচ্ছে কোন খেলায় একজন মাত্র প্রতিপক্ষ থাকে আর বেশি প্রতিপক্ষ থাকতে পারে না, সেটা কোন খেলা? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন,
কোন খেলা বলতে পারবো না।
চার, পাঁচ, রাজা রানী অনেক কিছুই থাকে, ছয়, সাত,
তামা,
আট,
তাবা,
নয়, কি বলছেন?
দাবা।
দাবা। খেলোয়াড় কজন থাকে?
খেলোয়াড় দুইজন,
দুইজন, এই পাশে একজন আর ওই পাশে একজন।
রাজা একজন।
একজনের বেশি প্রতিপক্ষ থাকতে পারে দাবা খেলায়?
না।
দাবা খেলা ওয়ান is to one খেলা হয় এবং একজনের বেশি থাকে না। রাইট রাইট রাইট। দাবা খেলাটা আমি সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম। তো আপনি দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে হাত দিলে বন্ধ হয়, হাত দিলে বন্ধ হয়, সূর্যোদয়ে খোলে, ঘুমটা দেওয়া স্বভাব তার, মুখ নাই তুলে, সেটা কোন জিনিস?
লজ্জাপতি গাছ,
লজ্জাবতী গাছ। কিভাবে?
মানে হাত দিলে ঘুমটার মতন।
হ্যাঁ, রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো quiz টা খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দেবেন। ওকে।